চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো হচ্ছে, আর্য স্যার আসছে, খুব খুশি বাড়ির লোকজন। এদিকে ফিউজ কেটে দিয়ে গেছিলো, অপর্ণার মা খুঁজে বেড়াচ্ছে কোথায় ফিউজটা, নিজেই লাগাবে। কিছু সাহেব মেমকেও ইনভাইট করেছে আর্য, সকলকে নিয়ে চলে এসছে। মীরাও সেখানে এসে উপস্থিত হয়েছে। যেই আর্য ঘরে ঢুকতে যাবে সেই সময় ওর মা অর্থাৎ অপর্ণার মা ফিউজটা লাগিয়ে দিয়েছে, আলো জ্বলে উঠেছে। সাহেব মেমরাও খুব খুশি এই ইন্ডিয়ান কালচার দেখে। ওরা ওখানে শাড়ি ধুতি পরেছে। বর বউ যে পুতুল ছিল সেটা প্রতিষ্ঠা করিয়েছে আর্যকে দিয়ে। সেজে উঠেছে শাড়িতে অপর্ণা, নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলেছে। সুন্দরভাবে পুজো হয়েছে। কাহিনী জানতে চেয়েছে অন্নপূর্ণা পুজোর, সমস্তটা অপর্ণা আর ওর বাবা বলেছে। তারপরে ঠাকুরের তাপটা দিতে গেছে আর্য স্যারের কাছে। আর্য স্যার চোখ ফেলতে পারছে না। এদিকে অফিসে একজন লোক এসছে যে একটা মেশিন কিনলে পরে 100টা লোকের কাজ করতে হবে না, এরকম একটা আবিষ্কার করেছে। কিন্তু আর্য স্যার সেটা চায় না। অপর্ণা বলেছে কতগুলো লোক তাহলে বেকার হয়ে যাবে, ওদের সংসার চলবে কি করে? মীরা বলছিল আমাদের তো সব দেখার দরকার নেই, কিন্তু আর্য বলেছে আমি 10টা মেশিন কিনে নেবো, কিন্তু সেগুলো গোডাউনে রেখে দেবো, লোকেরাই কাজ করবে।